আমার জ্বলেনি আলো, আমার জ্বলেনি আলো অন্ধকারে, দাও না, দাও না সাড়া কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো, আমার জ্বলেনি আলো অন্ধকারে, দাও না, দাও না সাড়া কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো। তোমার বাঁশি, তোমার বাঁশি আমার বাজে বুকে, কঠিন দুঃখে গভীর সুখে। তোমার বাঁশি, তোমার বাঁশি আমার বাজে বুকে, কঠিন দুঃখে গভীর সুখে। যে জানে না পথ কাঁদাও তারে, যাও না, দাও না সাড়া কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো, আমার জ্বলেনি আলো অন্ধকারে, দাও না, দাও না সাড়া কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো। চেয়ে রই রাতের আকাশ পানে, মন যে কি চায় তা মনই জানে, আমার মনই জানে। চেয়ে রই রাতের আকাশ পানে, মন যে কি চায় তা মনই জানে, আমার মনই জানে। আশা জাগে আশা জাগে কেন অকারণে, আমার মনে ক্ষণে ক্ষণে ব্যথা টানে তোমায় আনবে দ্বারে। দাও না, দাও না সাড়া কি তাই বারে বারে আমার জ্বলেনি আলো, আমার জ্বলেনি আলো অন্ধকারে। দাও না, দাও না সাড়া কি তাই বারে বারে আমার জ্বলেনি আলো। ধন্যবাদ। আজি ঝর ঝর মুখর বাদর দিনে, জানি নে, জানি নে কিছুতে কেন যে মন লাগে না। আজি ঝর ঝর মুখর বাদর দিনে, আজি ঝর ঝর মুখর বাদর দিনে, জানি নে, জানি নে কিছুতে কেন যে মন লাগে না। আজি ঝর ঝর মুখর বাদর দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মেঘে মন চায়, মন চায়। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে কে মন চায়, মন চায়। ওই বলাকার পথখানি নিতে চিনে, আজি ঝর ঝর মুখর বাদর দিনে, আজি ঝর ঝর মুখর বাদর দিনে। মেঘমল্লারে সারাদিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মেঘমল্লারে সারাদিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মনোহারা মনোহারা বারাজি বেলা, পথ ভুলিবার খেলা মন চায়, চায় মন চায়। মন হারাবার আজি বেলা, পথ ভুলিবার খেলা মন চায়, মন চায়। হৃদয় জড়াতে কারো চিরঋণে, আজি ঝর ঝর মুখর বাদর দিনে, আজি ঝর ঝর মুখর বাদর দিনে। জানি নে, জানি নে, কিছুতে কেন যে মন লাগে না, আজি ঝর ঝর মুখর বাদর দিনে, আজি ঝর ঝর মুখর বাদর দিনে। এই শেষের গানটা খুব ছোট ইয়ে লেখাটা, কিন্তু সুরটা এত সুন্দর, মানে দোদুল্যমান, করতে খুব ভালো লাগলো এই গানটা। ঠিক আছে, রাখলাম।